গুগল জেমিনি দিয়ে প্রফেশনাল ফটো এডিটিং করেন। আপনি হয়তো বিভিন্ন ধরনের সফটওয়্যার দিয়ে মোবাইলে ফটো এডিট করেন, এইগুলোর এখন আর দরকার নাই, এইগুলো মোবাইল থেকে ফেলে দিন। এখন চলে আসছে গুগল জেমিনি। এই গুগল জেমিনি দিয়ে প্রফেশনাল ফটো এডিটরদের মতো ফটো এডিট করুন। এই গুগল জেমিনি দিয়ে এমন এমন প্রফেশনাল ফটো এডিট করা যায় যেটা চিন্তাও করতে পারবেন না। চলুন দেখাই দিচ্ছি কিভাবে আপনি ফটো এডিট করবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আপনার মোবাইল ফোন দিয়ে একটি ফটো তুলে নিন। একটি নর্মাল ফোন হলেও সমস্যা নাই, চলবে।
আপনি গুগল জেমিনিতে চলে যান। গুগল জেমিনিতে গিয়ে আপনার সেই ফটোটা আপলোড করে দেন। আপলোড করার পর সেখানে আপনি একটা ফন্ট লিখে দেন। আপনি যেই স্টাইলে ফটো তৈরি করতে চান সেই স্টাইলে একটি ফন্ট লিখে দেন। এখানে লেখার পর আপনি এটাকে সেন্ড করে দেন। ফটোটাকে সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে একটি ফটো চলে আসলো, একদম রিয়েলিস্টিক। এরকম ফটো Photoshop দিয়ে তৈরি করবেন একদমই সম্ভব না ভাই। তো এখন আমরা পরের স্টেপে চলে যাব।
এখানে আমি একটি মেয়ের ফটো আপলোড করে দিলাম।
দেওয়ার পর এখানে লিখে দিলাম, আমি যেই ফটোটা আপলোড করেছি এই ফটোতে যে মেয়েটা শাড়িটা পরে আছে এই শাড়িটার কালার আমাকে লাল কালার করে দাও।
কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমাকে কিন্তু অসাধারণ একটি ফটো তৈরি করে দিল তারা।
ফেসটা সেম রেখে আপনি Photoshop দিয়ে তৈরি করতে যান তাহলে ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় লাগবে, আর এআই কিন্তু আমাকে এক মিনিটের মধ্যে করে দিল।
এই ফটোটা যদি আমাকে লাল কালার করে দিল।
তো এই মেয়েটা এখন বই পড়তেছে, এই বই পড়াটাকে অন্য স্টাইলে করব। এখানে আমি লিখে দিলাম, আমি যেই ফটোটা আপলোড করেছি এই ফটোর মধ্যে মেয়েটা বই পড়তেছে, ফটোটা আমাকে এমন ভাবে তৈরি করে দাও যেন দেখা যাচ্ছে যে এই মেয়েটা একটি বিড়ালকে আদর করতেছে। তো এটা লিখে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখেন আমি যেভাবে লিখেছি আমাকে কিন্তু সেইভাবেই আমাকে ফটোটা তৈরি করে দিয়েছে।
এখন আমি আপনাদের একটা ম্যাজিক দেখাবো। দেখেন, আমি এখন একটা সাদা কালো ফটো আপলোড করব জেমিনিকে।
তো এখানে আমি একটি সাদা কালো ফটো আপলোড করেছি, অনেক পুরাতন একটি ফটো আপলোড করেছি। এই ফটোটাকে আমি রঙিন করব, সেজন্য আমি কিছু লিখে দিলাম। আমি কিন্তু সবগুলো বাংলায় লিখতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি এটা লিখে সেন্ড করে দিলাম। কত সুন্দর করে একটি সাদা কালো ফটোকে সবকিছু ঠিক রেখে আমার ফটোটা কিন্তু একদম রঙিন এইচডি কোয়ালিটি করে দিয়েছে।
এইরকম ফটো কিন্তু Photoshop দিয়ে এডিট করা অসম্ভব।
অসাধারণ, তাই না? যদিও সম্ভব হয় সেটা কিন্তু ঘন্টার পর ঘন্টার সময় লাগবে। চলুন আরো কিছু দেখাই আপনাদের।
আমি একটি ফটোর স্টাইল চেঞ্জ করে অন্য স্টাইলে ফটো তৈরি করব। দেখেন, আমি এখানে আমার একটি ফটো দিয়ে দিলাম, দেওয়ার পর আমি ফন্ট দিয়ে দিলাম একটা। এভাবে স্টাইল চেঞ্জ করে ছবি তৈরি করতে চাই, এরকম একটা ফন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে সেন্ড করে দিলাম। দেখেন, স্টাইলটা চেঞ্জ করে আমার ফটোশপ সুন্দর করে একটি ফটো তৈরি করে দিল তারা।
আপনি ফটোশপ দিয়ে এরকম ফটো তৈরি করবেন, মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে এরকম একটি ফটো তৈরি করার জন্য।
আর আমি মাত্র তিরিশ সেকেন্ডে এরকম একটা ফটো তৈরি করে ফেললাম। এখন যে বিষয়টা দেখাবো সেটা আরো গুরুত্বপূর্ণ, দেখে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন দেখে নিই।
দেখেন আমি একটি ফটো আপলোড করেছি, সেটার মুখের মধ্যে কিন্তু অনেকগুলো দাগ আছে। তো এই দাগগুলো কাটার জন্য আমি এখানে কিন্তু একটি ফন্ট লিখে দিছি, লিখে দিয়ে আমি সেন্ড করে দিলাম।
দাগগুলো রিমুভ করে দেখেন আমাকে একটি ফটো তৈরি করে দিল তারা।
এই ফটোটা দেখেন আর এই ফটোটা দেখেন। Photoshop দিয়ে ফটো এডিট করবেন, ঠেলা আছে ভাই, অনেক কষ্ট আছে।
দেখতে থাকুন, সামনে অসাধারণ আরো কিছু আছে।
দেখেন আমি এখন একটি নিগ্রোর ছবি আপলোড করলাম, সেই ছবিটাকে আমি ফর্সা এবং সুন্দর করব, লিখে দিলাম, লিখে সেন্ড করে দিলাম। দেখেন একদম রিয়েলিস্টিক, দেখছেন কত সুন্দর করে আমাকে ফটোটা তৈরি করে দিল। আপনি নিজেই বলেন এই ফটোটা তৈরি করতে আপনার কতক্ষণ সময় লাগতে পারে। এখন আমি যে বিষয়টা দেখাবো এটা সবারই প্রয়োজন আছে, প্রতিদিনই সবার প্রয়োজন পড়ে, সেটা হলো পাসপোর্ট সাইজ ছবি।
আমি কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে করে ফেললাম।
একটি পাসপোর্ট সাইজ ফটো তৈরি করতে গেলে অনেক দূর দূরান্ত যেতে হয় অথবা দোকানে গিয়ে ফটো তুলতে হয়, তারপরে সে ফটোটা তৈরি করে দেয়। আবার কোনো জায়গায় মিল থাকে না। তা আমি এই ফটোটা এখানে আপলোড করে দিলাম। আমি কিন্তু সবগুলো লেখা বাংলায় লিখতেছি, আপনি যেইভাবেই বলেন না কেন আপনার মনের কথা শুধু এখানে বলেন, এআই আপনাকে সেইভাবেই তৈরি করে দিবে। তো আমি পাসপোর্ট সাইজ ফটো তৈরি করার জন্য লিখে দিয়েছি, লিখে এটা সেন্ড করে দিলাম। দেখেন এই ফটোটা দেখেন আর এই ফটোটা দেখেন, একদম রিয়েলিস্টিক পাসপোর্ট সাইজ ফটো কিন্তু তৈরি করে দিল আপনাদের।
তো এখন অসাধারণ একটা কিছু দেখাবো, দেখেন আমাদের।
তো এখানে আমি একটি ফটো আপলোড করে দিলাম। আমি যে ফটোটা এখানে আপলোড করেছি এই ফটোটার মধ্যে দুজন লোক আছে, এখান থেকে আমি মেয়েটাকে কেটে দিব। দেখেন আমি লিখে দিলাম, আমি যে ফটোটা আপলোড করেছি এই ফটোটার মধ্যে দুজন লোক আছে, এখান থেকে মেয়েটার ফটো রিমুভ করে আমাকে শুধু ছেলেটার ফটো তৈরি করে দাও। আমি এটা লিখে সেন্ড করে দিলাম। দেখেন মেয়েটার ফটো রিমুভ করে আমাকে শুধু ছেলেটার ফটো তৈরি করে দিল। কোন রকম বোঝা যাইতেছে না যে এখানে কেউ ছিল। এই ধরনের ফটো যদি আপনি তৈরি করতে চান তাহলে এক থেকে দুই দিন সময় লেগে যাবেন এই গুগল জেমিনি দিয়ে।
তো এরকম আরো হাজার হাজার মডেলের ফটো আপনি তৈরি করতে পারবেন।
তো ভিডিওটা ল্যান্ডি করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লেগেছে। তো ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। তো এরকম এআই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।